শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি আমার পরিবারের সকলেই ভালো আছি। তো আজ আবারও চলে এলাম আমি রিঙ্কু তোমাদের সঙ্গে ছোট্ট একটা vlog নিয়ে। তো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো, আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, তো তার জন্য আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি ছাদ থেকে একবার ঘুরে গেলাম। তো চলো, আজকে দুপুরে রান্না বান্না নিয়ে একবারে তোমাদের সামনে চলে এলাম। তো দুপুরে ভাত আর ডাল বসিয়ে দিলাম, দিয়ে যে কিছু বাসন ছিল বাসনগুলো ধুয়ে নিলাম। আর ওদিকে ছেলেকে তো অনেকক্ষণ থেকে ডাকাডাকি করছি, ছেলে তো উঠছেই না। তো বকাঝকা করার পর উঠেছে ছেলে। ছেলে ওঠার পর এই যে চলে এলাম ছেলের রুমের বিছানাটা গোছাতে। তো বিছানাটা গুছিয়ে নেবো আগে, কারণ বাসি বিছানা রেখে ফেলে রাখলে ভালো লাগে না। আর এই যে ঘরের জানলাগুলো বন্ধ আছে, তাই ঘরটা একটু অন্ধকার অন্ধকারও আছে, তো জানলাগুলো খুলে নেব। আর বিছানা, ঘরের যদি বিছানাটা সুন্দরভাবে গোছানো থাকে তো ঘরের সৌন্দর্যটাই মানে আলাদা রকম লাগে। তো চলো, তো ঘুম মানে সমস্ত আমার কাজ হয়ে গেছে এদিকে। তো এর মধ্যে ভাতও হয়ে গেল আমার, ভাত উপর দিয়ে আমার ডালটাও হয়ে গেছে। তো আজকে আমার বেশি রান্না কিছু নেই, রান্নাবান্নার কিছু নেই। তো একটু সকাল সকালই রান্নাবান্না করে নিচ্ছি, কেননা গরম, খুব গরম লাগছিল সকালে। তো এখন আবার ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেল, বেশ ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা ওয়েদার হয়েছে, একটু বৃষ্টিও হচ্ছিল। তো যাই হোক, আর সকালবেলা অনেক জামা কাপড় কেচেছিলাম। তো এমন সময় এমন মানে এমনভাবে মনে হলো যেন এক্ষুনি বৃষ্টি নেমে সমস্ত কিছু ভিজিয়ে দেবে। তো আবার রান্না করতে এদিকে রান্নাঘরের কিছু বাসন ছিল, বাসন মাজতে মাজতে আমি আবার চলে গেলাম জামা কাপড়গুলো তুলে নিয়ে আসতে, কেননা বলা তো যায় না, জোরে বৃষ্টি নামলেই তো একদম মানে তুলতে তুলতে সব ভিজে যাবে। এই কারণেই তাড়াহুড়া করে চলে এলাম। তো কথা বলতে বলতে আমার সমস্ত কাজ কমপ্লিট। তো আজকের মতন এই যে আমার রান্না বান্না, ভাত ডাল আর একটা তরকারি আর আলু ভাজা করেছিলাম। তো চলো স্নান করে চলে এলাম পুজো দিয়ে। এই যে আজকের মতন এই পর্যন্তই।